গাজীপুর-১ আসনের কালিয়াকৈর পৌরসভার মণ্ডলপাড়া এলাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির উদ্যোগে নির্বাচনী প্রচারণা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৩১ জানুয়ারি বিকালে এ কর্মসূচির আয়োজন করা হয়। সভায় সাবেক জেলা বিএনপির সহ-সভাপতি শামসুল আলম সরকারের সভাপতিত্বে এবং ৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল আমিন ভূঁইয়ার সঞ্চালনায় উপস্থিত ছিলেন গাজীপুর-১ আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মজিবুর রহমান। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান। এছাড়াও পৌর ও স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা সভায় অংশগ্রহণ করেন। আলোচনা সভায় বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করার আহ্বান জানান। তারা বলেন, জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিএনপির প্রতিটি নেতাকর্মীকে ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে জনমত গড়ে তুলতে হবে। বক্তারা আরও বলেন, গাজীপুর-১ আসনে বিএনপির বিজয় নিশ্চিত করতে নির্বাচনী প্রচারণা জোরদার করার পাশাপাশি সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরতে হবে। সভা শেষে এলাকায় ধানের শীষ প্রতীকের পক্ষে গণসংযোগ ও প্রচারণা চালানো হয়।